Apu বিশ্বাস এখন শাকিব খানের স্ত্রী। ঘটনাটা সামনে আসার পর আলোচনার তুঙ্গে। চলুন আপনাদেরকে নিউজটা আমি পড়ে শোনাই। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে প্রায়ই তুলকালাম চলে সংবাদ মাধ্যমে। কি করছেন তিনি, কার সঙ্গে আছেন, সবটাই জানতে ইচ্ছুক ভক্তরা। ব্যক্তিগত জীবনে তিনি দুইবার বিয়ে করেন, তাও আবার গোপনে। এমনকি সন্তানের বাবাও হয়েছেন, সেটাও গোপনে। 2018 সালে নায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের 195 দিনের মাথায় ঢাকাইয়া ইন্ডাস্ট্রির আরও একজন জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলিকে বিয়ে করেন শাকিব খান। সেই ঘরেও তার একটি ছেলে, কিন্তু বুবলির সঙ্গে তার সম্পর্ক বেশি দিন টিকেনি। এক কথায় আগে জানিয়েছেন শাকিব খান। কিন্তু বুবলির সঙ্গে কোনো আইনি বিচ্ছেদ হয়নি শাকিব খানের। এখন আবার নতুন করে জল্পনা বাড়ছে, আবারও হয়তো এক হতে চলেছেন অপু বিশ্বাস ও শাকিব খান। এই নিয়ে সংবাদপত্রে বিস্তর আলোচনা। এমনকি যুক্তরাষ্ট্রে গিয়ে অপু ও শাকিব খানকে একসঙ্গে ঘোরাঘুরির ভিডিও ফাঁস হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই জল্পনার মধ্যেই ভেসে আসছে আরও একটি খবর। গত 16 জুলাই ফেসবুকে নিজ প্রোফাইলে মামুনুজ্জামান মামুন একটি স্ট্যাটাস দাবি করেন যে বাংলাদেশে 2 দিন ধরে শাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়ে বিশাল কাণ্ড শুরু হয়ে গেছে। আমেরিকায় জয়, অপুদি আমি সহ আমরা একসঙ্গেই তো আছি। অপু বিশ্বাস দিদি শাকিব ভাই 9 বছর সংসারে ছিল। শাকিবের পরিবার এখন তাদের বৌমা হিসাবে অপু বিশ্বাসকে মানে, নাতি হিসাবে জয়কে মানে, এর বাইরে তারা কিছু মানতে নারাজ। আর এখন একজন মানুষ লোক দেখানোর মায়ায় কান্নায় জুড়ে জুড়ে দিয়েছে। সে কি কখনো 1 ঘন্টার জন্য শাকিব ভাইয়ের বাসায় তার বাবা মার সঙ্গে সংসার করছে? অপু বিশ্বাস এখন শাকিব খানের বৈধ স্ত্রী। আর এখনো সারা দেশের মানুষ চায় তারা রাগ অভিমান ভুলে গিয়ে এক হয়ে যাক। অপু বিশ্বাসের কাবিননামা জমিনের দলিলের মতো সিন্ধুকে আটকে রাখা হয়েছে। অপু বিশ্বাস এখনো শাকিব ভাইয়ের বৈধ স্ত্রী। এই পোস্টের পরেই নতুন জল্পনা কল্পনায় মেতেছেন শাকিব অপুর ভক্তরা। এখন শুধু ভক্তদের মনে একটাই প্রশ্ন উঠেছে, অপু যদি শাকিব খানের বৈধ স্ত্রী হয় তাহলে বুবলির সঙ্গে শাকিব খানের কি হয়েছে?